আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজকে আমি শিং মাছ ভুনা করে দেখাবো। আমি শিং মাছ ভুনা করার জন্য প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি তেলে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা যত ভাজা হবে মাছ রান্নাটা তত মজা হবে। আমি একটু তেলের পরিমাণ বাড়িয়ে দিয়েছি। শিং মাছ রান্না করার জন্য আমি শিং মাছগুলি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছের উপরে যে কালো ময়লাগুলি থাকে আমি এগুলো ভালো করে ঘষে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছ পরিষ্কার করা একটু ঝামেলা। পেঁয়াজটা ভাজার জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। কে কে শিং মাছ খেতে পছন্দ করো অবশ্যই জানাবে আপুরা। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। পেঁয়াজটা ভাজা হয়ে গেছিল। এরপর ভালো করে নেড়ে ছেড়ে আমি একটু কষিয়ে নেব। এই কষানোর মাঝে আমি দিয়ে দেব শিং মাছ। শিং মাছের পেটের ভেতরে অনেক ডিম হয়েছিল। যারা আমার ভিডিওটা ভিডিও দেখো তারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। শিং মাছটা আমি ভালো করে নেড়ে ছেড়ে সামান্য ভেজে নেব। শিং মাছটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি সিদ্ধ করার জন্য ভালো পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো ভালো করে সিদ্ধ করে নেব। এরপর যে ঢাকনাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেব। মাছটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোলটা শুকিয়ে নেওয়ার পালা। শিং মাছের ডিমের জন্য মাছটা খেতে অনেক মজা লাগে। কে কে ডিমওয়ালা মাছ, শিং মাছ পছন্দ করো অবশ্যই জানাবে। পানি প্রায় শুকিয়ে গেছে। এখন আমি একটি বাটিতে উঠিয়ে নেব।
আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সবাই আমার পাশে থাকবেন।